Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আর কয়েকদিন বাদেই বাংলা শুভ নববর্ষ 1431। মূল আলোচনায় যাওয়ার পূর্বেই আপনাদেরকে জানাই বাংলা 1431 সালের প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন ও একগুচ্ছ মিষ্টি ভালোবাসা। আজকে আমার আলোচনা বৃষরাশির কয়েকটি ভবিষ্যৎবাণী যা 100% সত্যি হবেই। বাংলা 1431 সালের বার্ষিক রাশিফল। আপনাদের স্বাস্থ্য কেমন যাবে, স্বাস্থ্য নিয়ে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, আপনাদের শিক্ষা, প্রাথমিক শিক্ষা, কলেজ বিদ্যা, উচ্চশিক্ষা কেমন হবে, আপনাদের আর্থিক ক্ষেত্র কেমন থাকবে, আপনাদের কর্ম, চাকরি বা ব্যবসা কেমন যাবে, আপনাদের ব্যক্তিগত জীবন, প্রেম, দাম্পত্য সম্পর্ক কেমন যাবে, আপনাদের সন্তান ভাগ্য কেমন থাকবে, আপনাদের ওভারঅল ভাগ্য কেমন যাবে, আপনাদের পিতামাতার স্বাস্থ্য কেমন যাবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ইনভেস্টমেন্ট করা কি ঠিক হবে, সমস্ত বিষয়ে আমি আলোচনা করব। মূলত এই আলোচনা চারটি গ্রহের গোচর ফলের ওপর করে থাকি আমরা, যারা এক একটি রাশিতে দীর্ঘদিন থাকে। শনি এক একটি রাশিতে 2.5 বছর থাকে, বৃহস্পতি এক একটি রাশিতে 1 বছর থাকে, রাহু কেতু এক একটি রাশিতে 1.5 বছর করে থাকে। এই চারটি গ্রহের গোচরের ওপর ডিপেন্ড করে আমরা কিন্তু মেনলি এই রাশিফল আপনাদেরকে দিয়ে থাকি। এই বছর 1431 সালে 16ই বৈশাখ দিবা ঘটিকা 3টে 5 মিনিট সময়ে বৃহস্পতি কিন্তু বৃষরাশিতে যাবে। আর এই বছর শনির কোনো সঞ্চার নেই, অর্থাৎ শনি কুম্ভ রাশিতে থাকছে রাশির দশমে, রাহু হচ্ছে রাশির একাদশে মীন রাশিতে থাকছে, কেতু হচ্ছে রাশির পঞ্চমে কন্যা রাশিতে থাকছে। যাই হোক, আমি মূল আলোচনায় আসছি। এই বৃষরাশি কিন্তু কালপুরুষের দ্বিতীয় রাশি। আর বৃষরাশির জাতক জাতিকারা অত্যন্ত জেদি, একগুঁয়ে স্বভাবের হয় এবং এরা শৌখিন বিলাসী স্বভাবের হয়। এরা আত্মসর্বস্ব ভাবের জন্যে কষ্ট পেয়ে থাকে। ষাঁড়ের মতো এদের স্বভাব দেখা যায়। এরা একটু আরামপ্রিয় হয়। একবার বসে পড়লে এদেরকে কিন্তু তোলা খুব কঠিন হয়ে যায়। তবে এদের প্রচণ্ড মানসিক জোর দেখতে পাওয়া যায়, কোনো জিনিসের প্রতি লেগে থাকার একটা টেন্ডেন্সি থাকে। আর এই বৃষরাশির মানুষ কিন্তু এদের ঘন ঘন খিদে পায়। আর এরা বললাম আত্মসর্বস্ব ভাবের জন্যে একটু কষ্ট পেয়ে থাকে। আর এই বৃষরাশিতেই চন্দ্র উচ্চস্থ হয়, আর তার জন্যে এই রাশির মানুষদের মধ্যে কিন্তু অনেক পজিটিভিটি দেখতে পাওয়া যায়। যেমন সিংহ রাশির মধ্যে অনেক পজিটিভিটি থাকে যদি হরস্কোপে তেমন কোনো অশুভ যোগ না থাকে। মকর রাশির মধ্যেও কিন্তু অনেক পজিটিভিটি দেখতে পাওয়া যায় যদি হরস্কোপে তেমন কোনো অশুভ যোগ না থাকে। যাই হোক, আমি মূল আলোচনায় আসছি। কর্মক্ষেত্রে আপনাদের সফলতার মাত্রা কিন্তু অনেক বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে লটারি প্রাপ্তির কিন্তু যোগ রয়েছে। 1431 সালে আপনারা লটারি কাটতে পারেন। আপনাদের হঠকারী সিদ্ধান্ত নেওয়া কিন্তু একদম চলবে না। বৃহস্পতির প্রভাব এই রাশির ওপর সারা বছরই থাকবে। আপনাদের কর্মে সফলতা থাকলেও পরিশ্রম কিন্তু থাকবে। আর আপনাদের কিন্তু প্ল্যানিং করে সব কিছু করতে হবে। এই বর্তমান বছরে আপনাদের কিন্তু আর্থিক স্বাচ্ছন্দ্য আপনারা কিন্তু উপলব্ধি করবেন। আপনাদের অনেক আশা আকাঙ্ক্ষা থাকবে, সেগুলো কিন্তু পূর্ণতার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একটু প্রশ্ন থাকবে। সব আশা আকাঙ্ক্ষা আপনাদের পূর্ণ নাও হতে পারে। চাকরিজীবীদের প্রমোশনের অনেক আশা আছে, কিন্তু পরিশ্রম থাকবে, সমস্যার সম্মুখীনও কিছুটা হতে হবে। আর আপনাদের কর্ম কিন্তু পরিকল্পনামাফিক করতে হবে, এটা আগেই আমি বলেছি। আর ব্যবসা ক্ষেত্রে নিজস্ব উদ্যোগ আর শুভানুধ্যায়ীদের সহযোগী মনোভাব কিন্তু আপনাদের সাফল্য লাভের মূল চাবিকাঠি হবে। আর যারা রত্ন, অলংকার, শৌখিন দ্রব্য, আসবাবপত্র এইসবের ব্যবসার সাথে যুক্ত, তাদের কিন্তু সতর্কতার প্রয়োজন রয়েছে। আর আপনাদের স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু কিছুটা খেয়াল রাখতে হবে। হেলথ is wealth, অর্থাৎ স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে কিন্তু আমাদের সাকসেস রেট কমে যায়, আমরা কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে পারি না, আমাদের সব দিক থেকেই কিন্তু একটা ব্যাঘাত চলে আসে। তাই স্বাস্থ্যের বিষয়ে আপনাদের সচেতন থাকতে হবে। সুষম খাবার এবং বিশুদ্ধ পানীয় গ্রহণ করা উচিত। নিয়মিত যোগব্যায়াম, এক্সারসাইজ ও হাঁটাচলা করার প্রয়োজন রয়েছে। শরীরের নিম্নাঙ্গে ব্যথা বেদনার সম্ভাবনা রয়েছে। শরীরে আপনাদের স্থূলতা আসতে পারে। পরিশ্রমের কারণে আপনারা কিন্তু ক্লান্তি বোধ করতে পারেন। আপনাদের শ্বাসকষ্ট, লিভার সংক্রান্ত কোনো সমস্যা, গাইনোলজিক্যাল প্রবলেম আসতে পারে।
আর আপনাদের কিন্তু এবছর যেমন শারীরিক জায়গায় সমস্যা থাকবে, তেমনই দ্রুত আরোগ্য লাভের সম্ভাবনাও কিন্তু আপনাদের রয়েছে। নিকটজনের বিরোধিতার ফলে আপনাদের কিছু চাপের সম্মুখীন কিন্তু হতে হবে। আপনাদের শিক্ষাক্ষেত্র কিন্তু এবছর শুভই বলা যাচ্ছে। কনসেন্ট্রেশন, মনোসংযোগ, স্মৃতিশক্তি এগুলো কিন্তু আপনাদের ভালো থাকবে। স্মৃতিশক্তি ওভারঅল শুভই বলা যায়। আপনাদের শিক্ষাক্ষেত্রে ইচ্ছা পূরণ হবে আপনাদের প্রয়োজন অনুযায়ী। আর কর্মক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেক বেশি রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্যের মাত্রা আগের বছরের থেকে বাড়বে। ব্যবসা ক্ষেত্রে প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। কর্মক্ষেত্রে সাফল্যের মাত্রা বেশি হবে। নতুন ব্যবসা আপনারা খুলতে পারেন। শেয়ার মার্কেটে উন্নতির দিকে বা শেয়ার মার্কেটের দিকে আপনারা বেশি ঝুঁকি নেবেন না, তাহলে আপনাদের ক্ষতিও হতে পারে। কারণ বৃষরাশির পঞ্চমে কিন্তু কেতু থাকবে, একটা স্ট্রেস কিন্তু আপনাদের থাকবে, একটা টেনশান আপনাদের ভিতরে কিন্তু কাজ করবে, কিছু ভুল আপনাদের কিন্তু হতেই পারে শেয়ার মার্কেটের ক্ষেত্রে। ফলে ইনভেস্টমেন্ট কিন্তু আপনারা একটু বুঝে শুনে করবেন। আর আপনাদের সন্তানের প্রতি কিন্তু নজরদান প্রয়োজন। সন্তান কিন্তু ভুল পথে চলে যাওয়া, কিছু সমস্যা সন্তানের মধ্যে দেখা যাওয়া, তাদের শারীরিক বিষয়ে কিছু সমস্যা হতে পারে, তাদের স্বাস্থ্য, পড়াশুনো, মানসিকতা চেঞ্জ হতে পারে। তবে সন্তান লাভের যোগ কিন্তু এবছর রয়েছে। আপনাদের একটু মিতব্যয়ী হতে হবে, টাকা সঞ্চয় করতে হবে, তবেই আপনারা কিন্তু আর্থিক স্বাচ্ছন্দ্য ভালোভাবে অনুভব করতে পারবেন। পিতার থেকে আপনাদের সাপোর্ট আসবে এই বছর। বাবা মায়ের স্বাস্থ্য কিন্তু মাঝারি ধরনের থাকবে। প্রেমের ক্ষেত্রে পঞ্চমে কেতু থাকার জন্যে একে অপরের মধ্যে সন্দেহের সৃষ্টি হবে। আর আপনাদের সম্পর্ক মোটামুটি ভালো থাকবে, তবে বিবাহ বহির্ভূত সম্পর্ক আপনাদের আসতেই পারে। তৃতীয় ব্যক্তির আগমন আপনাদের জীবনে ঘটতে পারে। প্রেম আপনাদের বিবাহে পরিণত হতে পারে। বিবাহের জন্য কিন্তু বছরটা ভালোই রয়েছে। রাজনৈতিক ক্ষমতা আপনাদের বাড়বে, আপনাদের কাজের চাপ থাকবে 1431 সালে। ইনভেস্টমেন্টের জন্যে আপনারা একটু ডিসিশান নিয়ে করবেন, আপনাদের একটু সতর্কতা অবলম্বন এ বিষয়ে জরুরি রয়েছে। আর আপনাদের শুভ রত্ন হচ্ছে হীরা, শুভ মূল হচ্ছে রামবাসকের মূল, শুভ ধাতু হচ্ছে প্ল্যাটিনাম, শুভ বর্ণ হচ্ছে সাদা।
নীল, আকাশি, সবুজ এইসব হচ্ছে আপনাদের শুভ বর্ণ। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। শুভ বার শুক্রবার, শনিবার। শুভ সংখ্যা আপনাদের 9। আপনাদের মিত্র রাশি যাদের সাথে প্রেম ও বন্ধুত্ব ভালো হবে মকর ও কুম্ভ রাশি। শত্রু রাশি যাদের সাথে প্রেম বন্ধুত্ব ভালো হবে না ধনু, সিংহ আর মীন রাশি। আর আপনাদের এবছর একটা লটারি ব্যাপ্তির যোগ রয়েছে। লটারি কেনার শুভ তারিখ প্রতি ইংরাজি মাসের 4, 9, 13, 18, 22, 27 ও 31 তারিখ। যাই হোক, বৃষ রাশি নিয়ে আমি ওভারঅল 1431 কেমন যাবে একটা আলোচনা করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সব বৃষরাশির মানুষদের দেখার সুযোগ করে দিন এবং বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আর আমি পিএইচডি কলেজের অধ্যাপক, আমি গেট নেট সেট কোয়ালিফাইড, আমি হচ্ছে ওয়েল কোয়ালিফাইড অ্যাস্ট্রোলজার। সঠিক পরামর্শ পেতে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু আপনাদের সাবস্ক্রাইব করতেই হবে। আর আপনারা আমার থেকে কনসালটেশন নিতে পারেন অনলাইন বা অফলাইনে। অন্য অন্য অ্যাস্ট্রোলজার যা ফিজ নেয় তার 5 ভাগের 1 ভাগ ফিজ নিয়ে আমি ডিটেল হরোস্কোপ হ্যান্ড রিটেন দিয়ে থাকি, একটু সময় নিয়ে, 2-3 দিন সময় নিয়ে ও অ্যানালিসিস করে আপনাদেরকে পাঠাই। তবে অন্যান্য অ্যাস্ট্রোলজারের মতো সফটওয়্যার থেকে প্রিন্ট করে নয়, নিজের অ্যানালিসিস এর মাধ্যমে দিয়ে থাকি। এই প্রফেশন আমার নেশা, পেশা। আমি মাল্টিপল প্রফেশনের সঙ্গে যুক্ত। অ্যাস্ট্রোলজিতে আমি কিন্তু কোনো ছলচাতুরির আশ্রয় দিইনি। অনেক মিথ্যাবাদী, অনেক অসৎ জ্যোতিষী আপনারা দেখেছেন। আমার সাথে পরিচয় হলে আপনারা বুঝতে পারবেন যে এই ফিল্ডে অনেক সততার যুক্ত অ্যাস্ট্রোলজারও রয়েছে। আমি সততার মাধ্যমে এই প্রফেশনটাকে এগিয়ে নিয়ে গেছি। বৃষরাশির 1431 সালে অনেকটাই ভালো রয়েছে, কিছু খারাপ রয়েছে, আর সেই খারাপগুলো আপনারা কাটাতে পারবেন। কিছু মাসিক রাশিফল আমি বলবো, সেখানে আমি রেমেডি বলে দেব, আপনারা দেখতে থাকুন। তাহলে আপনাদের যে আপডেট আপনারা পাবেন সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে কি করলে আপনারা সেই পথ থেকে বেরিয়ে আসতে পারবেন।
ওভারঅল বৃষরাশির ভালো রয়েছে। 1431 সাল সব বৃষরাশির মানুষের জীবন সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজ এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর অনলাইনে হোয়াটসঅ্যাপে একটা কোশ্চেন আমাকে করতেই পারেন, আমি আপনাদেরকে আনসার দিয়ে দেবো। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসে আমি কিন্তু আপনাদেরকে আনসার দেবো, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। আপনারা আমার থেকে নিরাশ হবেন না, আমি ঠিক আনসার দিয়ে দেবো আপনাদের কোশ্চেনের। সবাই ভালো থাকুন। আজ এখানেই শেষ করলাম।